বাংলাদেশ একটি স্বাধীন, পরিশ্রমী এবং সম্ভাবনাময় জাতির নাম। কিন্তু আজ এই জাতির আন্তর্জাতিক পরিচয় পড়েছে এক ভয়ঙ্কর প্রশ্নের মুখে। বিশ্বের নানা প্রান্তে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা পাচ্ছেন না। অনেক বিমানবন্দর থেকেই ফেরত আসছেন, কেউ বা গ্রেফতার হচ্ছেন ভুয়া কাগজপত্রের অভিযোগে। Durbin News এর বিশেষ অনুসন্ধানে উঠে এসেছে এর পেছনে রয়েছে পাঁচটি প্রধান কারণ, যা শুধুমাত্র একটি চক্র নয়, বরং একটি সুসংগঠিত বহুমাত্রিক দুর্নীতি জাল। নাম্বার এক, ভুয়া ইনভাইটেশন লেটার ও ভিসা স্টিকার জালিয়াতি। আমাদের প্রথম অনুসন্ধান শুরু হয় ঢাকার ফকিরাপুল, নীলক্ষেত আর কামরাঙ্গীরচরের কিছু এজেন্সি অফিস ঘিরে। এখানকার কিছু অসাধু ট্রাভেল এজেন্সি বিদেশি কোম্পানির নামে তৈরি করছে নকল ইনভাইটেশন লেটার, যাতে করে বিদেশি কোম্পানির লেটার হেড, অথরাইজড সিগনেচার, এমনকি কিউআর কোড স্ক্যান করলে কিউআর কোড নিয়ে যায় এমন সব ওয়েবসাইটে, যেগুলো আসলে বাংলাদেশে বসেই বানানো হয়েছে। একজন কর্মকর্তার ভাষ্যমতে, এগুলো এত নিখুঁতভাবে তৈরি করে যে প্রথম দেখায় কাউন্সিলর অফিসারও বুঝতে পারেন না। কিছু চক্র এসব ইনভাইটেশন লেটার প্যাকেজে বিক্রি করে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। এর সাথে দেওয়া হয় ভুয়া ভিসা স্টিকার, নকল ইমিগ্রেশন সিল, এমনকি কিছু ক্ষেত্রে জাল রিটার্ন টিকিট ও হোটেল বুকিং ডকুমেন্টও। ফলাফল, অনেকেই ইমিগ্রেশনে পৌঁছানোর পর ধরা পড়ে যান। কেউ কেউ যদিও পাড়ি জমান, কিন্তু বিদেশে গিয়ে ডিপোর্ট হন। আর সেই দেশের ইমিগ্রেশন তখন সতর্ক হয়ে পড়ে বাংলাদেশি নাগরিকদের ওপর। পরিণতিতে ভবিষ্যতে সৎ মানুষদেরও আর সহজে ভিসা দেওয়া হয় না। নাম্বার দুই, ইমিগ্রেশন পুলিশের কোড নির্ভর ঘুষ বাণিজ্য। কিছু ট্রাভেল এজেন্সি ও দালাল চক্র নিয়মিত যোগাযোগ রাখে ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে, কিন্তু সাধারণ ফোনে নয়, বরং কোডে। একাধিক সোর্সের মাধ্যমে Durbin News জানতে পারে কিছু কোড শব্দ, সন্ধ্যা, ডালিম, আপেল, কমলা ইত্যাদি। এই কোড মেসেজ আগে থেকেই ইমিগ্রেশন পয়েন্টে পৌঁছে যায়। একজন ট্রাভেল এজেন্ট জানান, প্রতিজনের জন্য বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঘুষ লাগে। কাস্টমার জানেও না, দালালি সব ম্যানেজ করে। প্রতিদিন অজস্র যাত্রী ঘুষের মাধ্যমে বের হয়ে যাচ্ছে বিদেশে। আর আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশি পাসপোর্টকে বিবেচনা করা হচ্ছে হাই রিস্ক হিসেবে। বিশ্বজুড়ে বাংলাদেশি যাত্রীদের উপর বাড়ছে সন্দেহ, বাড়ছে থার্ড ডিগ্রি ইন্টারভিউ। নাম্বার তিন, এয়ারলাইন্স কাউন্টারে চেক ইন স্টাফের দুর্নীতি। Durbin News একটি চাঞ্চল্যকর তথ্য সংগ্রহ করেছে। শুধু ইমিগ্রেশন নয়, দেশের কিছু এয়ারলাইন্সের চেক ইন স্টাফরাও এই চক্রে জড়িত। তারা যাত্রী নিজে উপস্থিত না থাকলেও দালালদের মাধ্যমে ডকুমেন্ট গ্রহণ করে এবং বোর্ডিং পাস ইস্যু করে। ভুল বা ভুয়া ডকুমেন্ট হলেও যাচাই না করেই পাস দিয়ে দেওয়া হয়। প্রতিটি বোর্ডিং পাসের জন্য নেওয়া হয় বিশ থেকে ত্রিশ হাজার টাকা। চেক ইন হয়ে গেলে ইমিগ্রেশন কর্মকর্তাদের পক্ষে কিছু বলাও কঠিন হয়ে পড়ে, কারণ যাত্রী তখন বিমানবন্দরের অনুমোদিত পয়েন্ট পেরিয়ে ফেলেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রতিদিন শত শত যাত্রী ভুয়া কাগজপত্রে বোর্ডিং করে নিচ্ছেন। বিদেশে গিয়ে অনেকেই ধরা পড়ছেন, ডিপোর্ট হচ্ছেন, আর দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের ইমেজ ও সম্পর্ক।
নাম্বার চার, ট্যুরিস্ট ভিসার অপব্যবহার ও মানব পাচার চক্র। Durbin News এর অনুসন্ধানে জানা যায়, অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যান শুধুমাত্র অবৈধভাবে বিদেশে কাজ করার জন্য। তাদের টার্গেট দেশগুলোর মধ্যে রয়েছে মালয়েশিয়া, সৌদি আরব, লিবিয়া, তুরস্ক ও ইতালি। তুরস্ক হয়ে গ্রিস বা ইতালিতে ঢোকার একটি রুট আজ মানব পাচারকারীদের জন্য সবচেয়ে জনপ্রিয়। আমরা কথা বলেছি কয়েকজন ফিরে আসা যাত্রীর সঙ্গে। এরা জানেই না কি ভয়ঙ্কর ফাঁদে পা দিচ্ছেন। কেউ সমুদ্রে ডুবে মারা যাচ্ছেন, কেউ দালালের হাতে বিক্রি হয়ে যাচ্ছেন। আর বিশ্ব মিডিয়ায় বাংলাদেশি মানব পাচারকারী বা ইলিগ্যাল ইমিগ্র্যান্ট শব্দগুলো আমাদের পরিচয়ের অংশ হয়ে উঠছে। নাম্বার পাঁচ, ভুয়া ব্যাংক স্টেটমেন্ট ও সলভেন্সি সার্টিফিকেট বাণিজ্য। Durbin News এর অনুসন্ধানে উঠে এসেছে আরেকটি ভয়ঙ্কর চিত্র। ভুয়া ব্যাংক স্টেটমেন্ট ও সলভেন্সি সার্টিফিকেট বাণিজ্য ঢাকার মতিঝিল, উত্তরা, মালিবাগ, চট্টগ্রামের আগ্রাবাদ সহ দেশের বিভিন্ন জায়গায় কিছু এজেন্সি খোলাখুলি দাবি করছে, আপনার এক টাকা না থাকলেও আমরা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দিচ্ছি। তারা বলছে, আপনার কোনো অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নেই, আমরা ব্যালেন্স দেখিয়ে দিই, দশ লাখ, বিশ লাখ যত লাগে। Durbin News টিম ছদ্মবেশে কয়েকটি এজেন্সিতে যোগাযোগ করে দেখতে পায়, একটি ফাইল প্রসেস করতে তারা নিচ্ছে পনেরো থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত। তারা এমন স্টেটমেন্ট তৈরি করে দিচ্ছে যেখানে কোনো ট্রানজেকশন হিস্টোরি নেই, শুধু নির্দিষ্ট দিনে বিশাল অঙ্কের টাকা দেখানো হয়েছে। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভুয়া টিউশন ফি রসিদ এবং ফান্ডেড বাই প্যারেন্ট নামে বানানো জাল নথিও তারা প্রোভাইড করছে। এসব নথি সংযুক্ত করে আবেদনকারী যখন হাই কমিশনে ভিসা অ্যাপ্লাই করে তখন সবকিছু বিশ্বাসযোগ্য মনে হয়, কিন্তু যাচাইয়ের সময় ধরা পড়ে তারা ব্ল্যাক লিস্টেড হয়ে যায়, যার প্রভাব পড়ে ভবিষ্যতের সব আবেদনে। এই পাঁচটি কারণ, ভুয়া ভিসা, কোডে ঘুষ বাণিজ্য, এয়ারলাইন্স দুর্নীতি, ট্যুরিস্ট ভিসার অপব্যবহার এবং ভুয়া স্টেটমেন্ট, সব মিলিয়ে বাংলাদেশিদের পরিচয় হয়ে দাঁড়িয়েছে রিস্কি ট্রাভেলার, যার প্রভাব পড়ছে আমাদের কূটনৈতিক সম্পর্ক, বিদেশে কাজের সুযোগ, শিক্ষার্থী এক্সচেঞ্জ, এমনকি চিকিৎসার সুযোগের ওপরেও।